সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে রাতের মতো ভয়াবহ অন্ধকার। ইতিমধ্যেই এই গ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে নানান রকমের খারাপ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু ক্ষতিকর প্রভাব পড়তে চলেছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব বাংলাদেশ এবং ভারতের কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা যাবে। তারই পাশাপাশি বাংলাদেশ ও ভারতের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, এই সময় গর্ভবতী মায়েরা কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন এবং কি কি নিয়ম পালন করবেন না, তারই পাশাপাশি জ্যোতিষবিদ তথা বড় বড় বিজ্ঞানীরা আপনাদের উদ্দেশ্যে কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলাহাট, কক্সবাজার, মাদারীপুর এইসব জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে এবং ভারতের বিভিন্ন জায়গা অর্থাৎ প্রায় বেশিরভাগ জায়গা থেকেই গ্রহণটি কিন্তু দৃশ্যমান থাকবে। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল 9টা বেজে 53 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকবে দুপুর 12টা বেজে 45 মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে বেলা 3টে বেজে 47 মিনিটে। এবং ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে সকাল 9টা বেজে 13 মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে দুপুর 12টা বেজে 15 মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে বেলা 3টে বেজে 17 মিনিটে। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি 2 অক্টোবর অর্থাৎ বুধবার দিন কিন্তু হতে চলেছে, যা কিনা টানা 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত এক নাগাড়ে চলতে থাকবে। ধন্যবাদ।